ইন্ডিপেন্ডেন্ট ক্যান্ডিডেট সরাসরি তারা মাইক কররা, অমুকরে ভোট দিও না বা অমুক দলরে ভোট দিও না। ইলেকশনের দিন একটা রাইট নাই এবং একটা উস্কে দেওয়া আমি মনে করি।
যারা বর্তমানে সরকার আছেন, এরাও বেশি ঘর বানাইছইন না, খুব বেশি কষ্ট টাওয়ার হ্যামলেট মানুষর।
যারা আমাদেরকে আশা দিয়েছে যে হ্যাঁ, তারা পজিটিভ ওয়েতে এগুলো অ্যাপ্রোচ করবে, তো আমরা চাই যে তারাই ক্ষমতায় আসুক।
যারা প্রো প্যালেস্টাইন ইস্যুতে যারা ভোকাল ছিলেন, সেসব প্রার্থীকে আমরা প্রাধান্য দিচ্ছি।
বৃহস্পতিবার ব্রিটেনের জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠিত হচ্ছে। সকাল থেকে শুরু করে রাত 10টা পর্যন্ত এই নির্বাচন অনুষ্ঠিত হবে। ব্রিটেনের নির্বাচনে প্রায় 650টি আসনে সারা দেশ থেকে 34 জন বাংলাদেশি এমপি প্রার্থী নির্বাচনে অংশ নিচ্ছেন। লেবার, লিবডেম, ওয়ার্কার্স পার্টি সহ ইন্ডিপেন্ডেন্ট ক্যান্ডিডেট থেকে বিভিন্ন জায়গায় বাঙালিরা প্রতিদ্বন্দ্বিতা করছেন। তবে সবচেয়ে বেশি নির্বাচনের মাঠে এগিয়ে রয়েছেন রূপা হক, আফসানা বেগম, রুশনারা আলী সহ আরও দু একজন ক্যান্ডিডেট।
কেমন আশাবাদী আপনার প্রশ্ন?
কমিউনিটির লিডার হিসাবে আমার প্রত্যাশিত ক্যান্ডিডেট অবশ্যই পাশ করবে, আমরা আশাবাদী, because তিনি ভোটে পাশ না করে অলওয়েজ তিনি আমাদের সাথে থাকেন এবং আমাদের কমিউনিটির পক্ষেই কথা বলেন। আমরা পার্সোনালি আমি চাই যে ভিন্ন কেউ আসুক, মানে অ্যাজ ইউজুয়াল গতানুগতিক তো আমরা দেখে আসছি লাস্ট বিগত 13-14 বছর ধরে, বাট আমরা চাই ডিফারেন্ট কিছু, মানে ডিফারেন্ট কিছু হোক। সেই জন্য আমরা সবাই মিলে চাই যে যারা কমিউনিটির কথা বলবে, যারা দেশের কথা বলবে, যারা ইসলামোফোবিয়া, ইসলাম not Islamophobia, যারা ইসলামের বিরুদ্ধে পক্ষে কথা না বলবে, যারা সবার জন্য সমানভাবে কাজ করবে, সেই দলই ইনশাল্লাহ ক্ষমতায় আসবে ইনশাল্লাহ।
বাংলাদেশিরা এখানে বাংলাদেশের বিভিন্ন ইস্যু নিয়ে আমরা যারা কাজ করতেছি, আমরা এই বিষয়টাকে ফোকাস করছি। যেসব প্রার্থী বা যে দল বাংলাদেশের আমাদের ইস্যুগুলোকে প্রাধান্য দিচ্ছেন, আমাদের কমিউনিটিকে প্রাধান্য দিচ্ছে, এই ইলেকশনে খুবই শক্তভাবে এই জিনিসটা সবাই নোটিসে নিচ্ছেন, সেটা হচ্ছে প্যালেস্টাইন ইস্যু। যারা প্রো প্যালেস্টাইন ইস্যুতে যারা ভোকাল ছিলেন, সেসব প্রার্থীকে আমরা প্রাধান্য দিচ্ছি।
আমি তো দুই তিনটা সেন্টার ঘুরছি, ঘুরিয়া যে ভোটার যে টার্ন ওভার দেখছি, আমি আশাবাদী রুশনারা আলী আমরার বাঙালি কমিউনিটির ফার্স্ট এমপি আছলা এবং নেক্সট ই ইলেকশনও তাইন উইন করবা এবং নেক্সট আমরা first prime minister, first minister আমরা বাংলাদেশি অরিজিনে পাইমু, এই আশাবাদ ব্যক্ত করি। আমি সকলকে অনুরোধ করলাম, আজকে পোলিং ডে, আপনারা আউকা, আইয়া লেবাররে ভোট দেউকা, রুশনারা আলীরে ভোট দেউকা।
এই তো ইন্ডিপেন্ডেন্ট।
ভাই, আপনার চ্যানেলের নাম?
ভোট তো আর ভালা অর, 30 বছর ধরে ভোট দিরাম, সকলতেও ঠিক আছে। এবলা আল্লাহর হুকুম, রেজাল্ট বাদে বুঝা যাইবা কে কে যাইবা না যাইবা, বুঝছইন না? যেও সরকার যাইবা কি আমরা বালা করতা অইতো সবর জনগণর, বাঙ্গা ঘর উর বলাইয়া বানাইতা। আর টাওয়ার হ্যামলেট তো ঘরর লাগি বেশি সমস্যা, যে ঘর বানাইবা এও বালা করবা কি, বুঝছইন নি? এখানে সবর দোয়া পাইবা, আমরা খুব কষ্ট কররাম তো, কাউন্সিল ঘর কম তো, ঘর বানাইন না তো তাইন তাইন। যারা বর্তমানে সরকার আছেন, এরাও বেশি ঘর বানাইছইন না, খুব বেশি কষ্ট টাওয়ার হ্যামলেট মানুষর। আমার আশা অইলো ঘর বানাইতা, বেশি ঘর দিতা। যারা পাওয়ার আছইন, তাইন ঘর বানাইছইন না, বারে খুব কষ্ট করা, আবার কেরাও দিত। টাওয়ার হ্যামলেট, বাচ্চা নুচান বাদ অই যাইরা তো, তাইন তাইন ঘর বানাইরা না।
কিলা ভোট গেল?
ভোট ভালা গেছে।
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
যে ক্যান্ডিডেট দিলা, কিতা দেখিয়া দিলা?
ভালা দেখিয়া দিছি।
বুঝছি। আশা কিতা আছে?
আশা আল্লাহর হুকুম।
আমি যারে আমার মনোনীত করছি, আমার বিবেক বিবেচনা করি, মানে আমরা এলাকার লাগি কাম করবা বা আমরা জাতির লাগি সকল লাগি তাইন উন্মুক্তভাবে কাম করবা, আমি তানরেও দিছি। বাকি বাজে হলেও উপরওয়ালার ইচ্ছা, কারে উপরওয়ালা সিলেক্ট করবা। এখন তো এখন চয়েস, আমার চয়েসের মাঝে আমি যারে দেওয়ার, আমি দোয়া করমু, তাইন উইন হইতা, আর যে উইন হইবা, আমি চাইমু আর কি, তান দ্বারাও আমরা উপকৃত হইতো।
ভোট তো আজ খুব সুন্দর মতো হইছে, সকলে দিরা, পরিবেশ খুব সুন্দর, নাইস। আমরা ওই মর্নিং টাইম দিলাইছি। আশা করি আর আমরা দল পাস করব। আর আমরা তো দিছি, লোকাল এমপির গেছে আমরা দাবি থাকবো যেন আমরা লিডারে যেখান কইছো ওখানের উপরে কনসার্ন করি আবার বাংলাদেশ বাঙালি কমিউনিটির গেছে সরি কওয়ার। ইনশাল্লাহ এটা প্রসেস হইব। সরকার যদি ক্ষমতা পায়, এটা লইয়া আবার কনসার্ন হইব, ওই আবার এটা সরি কওয়ার একটা পয়েন্ট আইব আমরা আশা করলাম।
প্রতিটা দল যার যারই ক্যাম্পেইন করবা, কিন্তু এই বছর প্রথম দেখলাম প্রতিটা ওয়ার্ডও যারাও আমরা ভিজিট করছি, একটা নিরপেক্ষভাবে কইরাম, একজন আরেকজনের তার মত অন্যের উপরে চাপাইয়া দেওয়া, এই চাপাইয়া সিস্টেমটা আমরার লাগি ফিউচারের লাগি বাদ হইব। আর তোমার ভোট তুমি দেও, আমার ভোট আমি দেই, বাট এগুলো তো মানুষের উদ্দেশ্যে কওয়া লাগে না। তো এই সিস্টেমটা এখানেও চলের বিভিন্ন জায়গাত আমরা দেখলাম, বাট এই ক্ষেত্রে অনেকেও বিরক্ত, এমনকি তান যে যারা কররা এরার পার্টিও তান উপরে বিরক্ত। তবে এই ক্ষেত্রে আমার মনে হয় যে এই আমরা বিউটিটা ধরিয়া রাখতাম আর পারস্পরিক শ্রদ্ধাবোধটা রাখতাম। কয়েকটা ওয়ার্ডও আমরা বেথনাল গ্রিন ইস্ট, বেথনাল গ্রিন ওয়েস্ট, ওখানে একটু আগেও আছলা যে কোনো কোনো ইন্ডিপেন্ডেন্ট ক্যান্ডিডেট সরাসরি তারা মাইক কররা, অমুকরে ভোট দিও না বা অমুক দলরে ভোট দিও না। তো একটা তো তার গণতন্ত্র তার করতে পারে, বাট ইলেকশনের দিন একটা রাইট নাই এবং একটা একটা উস্কে দেওয়া আমি মনে করি। তবে এই ক্ষেত্রে দেখছি পুলিশের খুব সুন্দরভাবে পুলিশ এবং থিও যারা আছে আমরার কাউন্সিলর এবং তারার একটা নিরপেক্ষ ভূমিকা এখানে দেখছি। এবং আজকের প্রেক্ষাপটে আমি মনে করি যার যারই ডেমোক্রেটিক প্র্যাকটিসটা তার করা দেওয়া উচিত এবং এটা আমরার লাগি ফিউচারও আবার কইরাম বড় বাদ জিনিসর।
হ্যাঁ, আসলে এবারই আমার প্রথম ভোট ছিল। অ্যাজ এ ইন্টারন্যাশনাল স্টুডেন্ট আমাদের চাওয়া যে আমরা যেন এখানে অভিবাসন সংক্রান্ত যে বিষয়গুলো আছে সেই বিষয়গুলো যারা আমাদেরকে আশা দিয়েছে যে হ্যাঁ, তারা পজিটিভ ওয়েতে এগুলো অ্যাপ্রোচ করবে, তো আমরা চাই যে তারাই ক্ষমতায় আসুক। এই তো, আর ভোট দিলাম। <laughs> এখানে তো ভোট দেওয়ার এক্সপিরিয়েন্স পরে আলাদা আমাদের দেশ থেকে। এই তো।
মানে দেশে তো এই সময় তো অনেক হট্টগোল, অনেক আহত নিহতর ঘটনা কিন্তু ঘটছে।
হ্যাঁ, এখানে তো এখানে তো কোনো মিছিল নেই, মিটিং নেই, কোনো মানে ব্যানার ফেস্টুনের কোনো কিছু নেই।
বলেন।
তো এখানে আসলে পরিবেশটা অন্যরকম লাগলো, খুবই ভালো।
বিশেষ কইরা ইসলামর দিকে তাকাইবা, কারণ আমরা ইসলামরে ভালোবাই, কারণ ইসরায়েল এবং ফিলিস্তিনর বিরুদ্ধে যে বা যারা অবস্থান নেয়, তার পক্ষে, ফিলিস্তিনের পক্ষে আমরা সবসময় থাকতাম। ও ধারণা দিয়েও আমরা ভোটটা দিছি। ইনশাআল্লাহ দোয়া করবা।
ভোট দিছি, আল্লাহ দিলে ভালা অইছে। আর আমরা চাই একজন যোগ্য মানুষ অইতো, যোগ্য মানুষে আমরার কামটা করতো এরিয়ার, ওখান তো আমরা চাইরাম, মানে একজন যোগ্য মাননীয় অইলে আমরা খুব খুশি অইমু। আপনারা ভোট দেন যাতে।
আমরা ওলা চাইরাম যে একজন যোগ্য, একজন দক্ষ মানুষ থাকতো আমরার লাগি, আমরার জনগণর কাম করার লাগি তাইন খুব আগ্রহী থাকতা। আর ভোট দিয়া আনলে আমরা তারারে সবসময় পাইতাম, আমরার সামনে থাকতা। আর নাইলে তো আমরা ভোট দিয়া আনলে তো তান খবরও নাই, কুয়াই দিয়ে থাকইন আর কুয়াই দিয়ে হয়।
কউক্কা, কিলা ক্যান্ডিডেট চাই?
যে বালা কমিউনিটির লাগি কাম করবা, তানরে দিমু, মুসলমানর লাগি যেইন কাম করবা।
আমরা যোগ্য প্রার্থী সিলেক্ট করতাম। আমরা সবসময় একটা দেখতাম যে আমরার কমিউনিটির লাগি কে কাম করের, আমরা যে ভোট দিতাম, আমরার লাগি কে কাম করবো হিসাবে আমরা যোগ্য প্রার্থী হিসাবে তানরেও আমরা ভোট দিতাম।
জি, আমরা তো আইছি ভোট দিবার লাগি, ভোট তো দিছি, দেখা যাক কেবল আল্লাহ জানে যখন যায়।
আপনি কিতা অত কষ্ট করি যে আইলা, নিজে তো সুস্থ না, এর বাদেও আইরা, অত ইম্পর্টেন্ট মনে কররা আপনি একজন যোগ্য মানুষরে?
জি, আমরা মনে করাম যে বর্তমানে যে দল আছে, আমরা এটা যখন আমরা নয়া নয়া একটা পার্টি যাইতে চাইরাম, পরিবর্তন কিন্তু তো দেখরায় তো দেশের সব বাইদি পাল্টি গেছে কি সবটা। এখন যেটা হুনরাম, যদি এটা অইয়া থাকে তো আমরার লাগি অসুবিধা অইব। এর লাগি আমরা চাইরাম যে আমরা টিক্কা থাকার লাগি আমরা একটা যে করতাম।
আমরা যারা কমিউনিটি সার্ভ করেন, আমাদের লিডারশিপ যাদের মধ্যে আছে, তারা যদি ফুল টাইম সেই কাজে নিয়োজিত না থাকে, তাহলে কমিউনিটির কোনো ফায়দা হয় না। হয় না এর জন্য যে কোনো একটা বিষয়কে ইস্যু করে, ইলেকশনকে ইস্যু করে এসে কমিউনিটির সেবক হয়ে দাঁড়ানো, এটা মানুষ বুঝে যে শুধু ইলেকশন পারপাস বা ভোটের কারণে এইসব জিনিস করা হয়। কিন্তু এরা অনেকেই কোয়ালিফাইড মানুষ, তারা চাইলে কিন্তু কমিউনিটির জন্য অনেক কিছু করতে পারে। তাদেরকে ইস্যু ভিত্তিক একটা বিষয়ে এসে কমিউনিটির কাছে আসা লাগে না। ইলেকশন ছাড়াও সবসময় নিজেকে সেবার কাজে নিয়োজিত রাখেন পলিটিক্সের।
আমরা সকাল থাকি 6:30টা থাকি আমরা ই ব্রাঞ্চো আছি। এই এটা হচ্ছে আমার শেডওয়েল বিগলেন গ্রিনফিল্ড স্কুল। আলহামদুলিল্লাহ, খুব ভালা সাড়া মিলছে তানোর সকাল থাকিয়া। কিছুটা অন্যান্য প্রার্থীরা পড়ের। এখন তো আমরা দেখলাম যে আজমল ভাই আগুয়াই আছেন সো ফার। মোটামুটি আমরা এরকম খুব নিরিবিলিভাবে পড়ের, নিরিবিলি ভোটার আছে, শান্তশিষ্ট সব ভোটার তারা তারা ভোট কেন্দ্রত আইছইন, তারা তারা নিজস্বভাবে ভোট দিরা।